আসসালামু আলাইকুম আপুরা সবাই, ভাইয়ারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভ্লগে স্বাগতম করছি।
সর কিন্তু ইহা।
তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগে মুক্তি আফরোজ আপুর একটা রেসিপি দেখে এই আইটেমটা করেছিলাম, আলু আর চিকেনের চপ। মুক্তি আফরোজ আপুকে হয়তো আপনারা সবাই চিনেন। তো ওই আপুর রেসিপি দেখেই বানিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, তবে কিছু জিনিস আরও অ্যাড করলে মনে হয় একটু ভালো হতো।
ইহা জানো কি যে বিরক্ত করে না।
তো যাই হোক, সবার ভালোই লেগেছে। আজকে আরেকটা বিষয় নিয়ে, আমার একটা উপলব্ধি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা যারা শহরের মেয়েরা আছি, আমি শহরেরই মেয়ে, আমি শহরের মেয়েদেরকেও দেখেছি আর গ্রামের মেয়েদেরকেও দেখেছি।
দেখছো মুসনির মধ্যে হুজয়।
তো আমি যেটা বুঝেছি যে আমরা শহরের মেয়েরা আসলে প্রতিবাদ করতে পারি না।
যাও,
প্রতিবাদ বলতে সেই প্রতিবাদটাই যেটা আসলে বিয়ের পরে মেয়েদের সাথে অনেক কিছু হয় নতুন জায়গায়, নতুন সংসারে।
নেট দিবে, যাও তুমি ওইটা দেখো।
তো আমরা আসলে ওভাবে প্রতিবাদটা করতে পারি না। কিন্তু আমি যেটা দেখলাম, গ্রামের মেয়েরা সে গরিব হোক আর বড়লোক হোক, ওদের একটা জায়গা থাকে, ওদের একটা কনফিডেন্স থাকে, যেখান থেকে ওরা আসলে ওদের সাথে হওয়া অন্যায় কখনো সহ্য করে না। ওদের আসলে কোনো পিছু টান বা ভয় কাজ খুব কম করে। হয়তোবা আমার সাথে অনেকে ডিসঅ্যাগ্রি করবেন, কিন্তু আমার কাছে আসলে এটাই মনে হয়েছে। আর আপনারা আমাকে জানাবেন যে আমার সাথে আপনারা কে কে একমত। কারণ আমি দেখেছি যে গ্রামে একটা আপনার বিচার ব্যবস্থা কাজ করে গ্রামের ভিতরেই। ধরেন যে আপনার যদি একটা মেয়ের সাথে অন্যায় হয়, সে যত গরিবের মেয়েই হোক, তাদের একটা সমাজ আছে, তারা এখানে যে বিচার দিতে পারে এবং তারা বিচার পায়। আর ওরা আসলে ভয় খুব কম পায়, ওদের ভয় কাজ করে না যে আমার সংসার ভেঙে যাবে বা কিছু হবে, ওরা সে ভয়টা আসলে পায় না। যেটা শহরের মেয়েরা অনেকাংশেই লজ্জা পায় বা তারা সমাজে মুখ দেখাবে কিভাবে, এই কথাগুলো জানাজানি হলে কি হবে, এগুলো নিয়ে আমরা আসলে শহরের মেয়েরা দেখা যায় অনেক চিন্তার কারণে তারা সেভাবে তার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করে না। যেমন আপনাদেরকে একটা ঘটনা বলি, এই ঘটনাটা আমার এলাকায় হয়েছে কিছুদিন আগে। মানে আমি শুনে আমার কাছে, আর আপনি ধরেন শহরে দেখবেন, আশেপাশে দেখবেন যে সব সংসারেই পারিবারিক কলহ আঁচ আমরা পাই। আর সবচেয়ে বড় কথা যে আমি শুধু মহিলাদের কথা এখানে বলছি কেন, বোঝানোর জন্য, কারণ শুধু যে মহিলারাই নির্যাতিত হয় এমন না, অনেক পুরুষও মানসিকভাবে নির্যাতিত হয়। তো আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে, একটা মহিলাকে তার বাসায় হাত পায়ের রগ কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল এবং সেই মহিলাটার ওই শ্বশুরবাড়ির লোকজন সব পলাতক ছিল, তারা ওই মেরে পালিয়ে গেছে।
ইয়াফি আবার কি করতেছে ওই জায়গায়? তোর খালি পড়ার টাইম নষ্ট করা না?
তো ঘটনাটা হয়েছে ওদের বাসায় নাকি ওরা কবুতর পালতো, তো সেই কবুতর আর কি ওরা খাবার দিয়ে যেদিন ওই ঘটনা ঘটাইছে সেদিন খাবার দিয়ে ওরা পালাই গেছে।
তোরে কে টাইম দিতে কইছে? তুই পড়তে যা, আজকে ব্যাট দিয়া পিটামু তোরে, দাঁড়া। এরপর খালি গেটের সামনে যেটা আসুক খালি।
তো কবুতর দুটো 2 দিন ধরে কিছু পায় না, অনেক চিৎকার চেঁচামেচি করতেছিল হয়তো, তখন মনে হয় আশেপাশের মানুষ আর কি যে এটা দেখে এবং পুলিশে ফোন দেয়, এরকম জানাজানি হয়।
এখন এই বিশ্ব পরিচয় শেষ করতে পারতেছে না, সে কবে দিয়া পড়তেছে।
আমি ওই এরিয়ার ফেসবুক গ্রুপে আমি অ্যাড আছি, ওখান থেকে আমি জানতে পেরেছি। তো ওখানে অনেকে বলতেছিল যে হ্যাঁ এই আপুটাকে আমি চিনি, আপুটা অনেক ভালো ছিল, কথা হতো প্রতিদিন বিকালবেলা, গাছে পানি দিতে উঠতো। তো আপনি চিন্তা করেন যে কতটা ভয়ানক পরিস্থিতিতে ছিল ওই মেয়েটা। একটা ছোট বেবিও আছে, জানি না বেবিটার কোথায় আছে আমি জানি না। তো কতটা ভয়ানক পরিস্থিতি হলে আর কতটা খারাপ মানুষের সাথে থাকলে তারা এইভাবে নির্মমভাবে একটা মানুষকে হত্যা করতে পারে। আসলে কি বলবো, এই আর কি অবস্থা। আমরা আসলে শহরের মেয়েরা দেখা যায় নীরবে সহ্য করে, সবার লোক লজ্জার ভয়ে এগুলো বলে না, কিন্তু গ্রামের মেয়েরা কিন্তু অনেক প্রতিবাদী হয়, এটা আপনি দেখবেন খেয়াল করে। তাদেরকে আসলে সহজ ওদের সাথে দেখবেন যে এই অন্যায়গুলো করতে পারে না শ্বশুরবাড়ির লোকজন। এবং আমার এই বিষয়টা ওদের ভালোই লাগে, ওরা মুখের উপর বলে দিতে পারে কথা, ওরা আসলে কোনো অন্যায়কে সহজে প্রশ্রয় দেয় না, কারণ ওরা জানে যে আমার একটা বিচার দেওয়ার জায়গা আছে এবং আমি বিচার পাবো, যেটা আসলে শহরে প্রায় নেই বললেই চলে।
চাপাই দিতে বলছে।
শহরের মানুষ আরো হাততালি দেয়, আর গ্রামের মানুষ দেখবেন কারো মেয়ের সাথে যদি এরকম করে তখন আশেপাশের প্রতিবেশীরাও সাপোর্ট দেয়, যেটা শহরে হয় না। তো আমার সাথে কে কে একমত জানাবেন, আর ভিডিওটি কেমন লাগছে, আমার চ্যানেলটা কেমন লাগছে জানাবেন। আমি আসলে খুব ধীরে ধীরে আগাচ্ছি, আর এখন এমন একটা পরিস্থিতি যে সবাই মোটামুটি ইউটিউব চ্যানেল আছে, ভিডিও দিচ্ছে, প্রতিযোগিতা বেশি। তারপরও চুপ করে থাকবো কেন, বসে থাকার অবকাশ নেই। সবাইকে ধন্যবাদ।